ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। আল্লাহ বলেন, পৃথিবীর বুকে ইজ্জত সম্মান আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য এবং আল্লাহ রসুলের বিশ্বাসী মুমিনদের জন্য। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় পৃথিবীর বুকে মুসলিম জাতি হইল ইজ্জতের আসনে থাকার জাতি। এটা আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ বলেন, পৃথিবীতে মুসলিম জাতি যারা, তারা ইজ্জতের আসনে থাকবে, তারা থাকবে সম্মানের আসনে। এটা আল্লাহ পাকের ঘোষণা। আর আমরা বাস্তব চোখে বর্তমানে আমরা কি দেখি? বাস্তব চোখে আমরা দেখি সারা পৃথিবীতে যদি লাঞ্ছিত অপমানিত কোনো জাতি থাকে, তাহলে সেই জাতিটার নাম যেন মুসলমান, ঠিক কিনা বলে? আমাদের এই বাংলাদেশ, এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তারপরেও যেন এই দেশে কোরআনের কথা, হক কথা বলতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হইতে, ঠিক কিনা বলে? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশও কোরআনের বিরুদ্ধে আইন করার সুপারিশ করতে পারে নারীবাদীরা, ঠিক কিনা বলেন? কেন? দরকার তো ছিল মুসলমান ইজ্জতের জাতি, তারা ইজ্জতের আসনে থাকবে। আর গাজা ফিলিস্তিনের কথা তো বলার অপেক্ষাই রাখে না। আর ভারত যে আমাদের মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন করতেছে তা তো বলার অপেক্ষাই রাখে না। তাহলে কোরআন বলতেছে মুসলমান ইজ্জতের জাতি, মুসলমান পৃথিবীর বুকে ইজ্জতের আসনে সমাসীন থাকবে। আর আমরা চর্ম চোখে বাস্তবতায় দেখতেছি যে বর্তমান সময়ে পৃথিবীর বুকে সবচেয়ে লাঞ্ছিত এবং অপমানিত জাতি মুসলমান। মুসলমান সবচেয়ে নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত অবস্থায় জীবনযাপন করতেছে। তাহলে কোনটা সত্য? আল্লাহর কথা সত্য না আমার চোখে দেখা সত্য? যদি আল্লাহর কথা সত্য হয়, আমার চোখের দেখা এটাও তো মিথ্যা হতে পারে না, কারণ বাস্তব তো মিথ্যা হয় না। তাহলে এখানে একটু বুঝতে হবে আমাদের, আল্লাহ রাব্বুল আলামিনের কথাও সত্য, আমরা যা চোখে দেখতেছি তাও সত্য। তবে এখানে একটা রহস্য আছে, সেই রহস্যটা বর্তমান সময়ের মুসলমানরা না বোঝার কারণেই আজকে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, মুসলিম জাতি ইজ্জতের জাতি, ইজ্জত মুসলমানদের কপালে, ইজ্জত মুসলমানদের পদে চুম্বন করবে। কিন্তু তারপর আমরা বাস্তবে দেখি মুসলমানরা লাঞ্ছিত। কারণ কি? এর এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন মুসলমান ইজ্জতের জাতি, তাও ঠিক, কিন্তু মুসলমান যে লাঞ্ছিত অপমানিত হচ্ছে তাও ঠিক। কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ইজ্জত যেই পথে রেখেছে, আজকে মুসলমান সেই পথ ছেড়ে দিয়ে অন্য পথে ইজ্জত খুঁজতেছে, এই জন্য তারা লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছে। মুসলমানদের ইজ্জত সম্মান হলো কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে, মুসলমানদের ইজ্জত সম্মান হলো কোরআনের সাথে সম্পর্কের মাধ্যমে।